আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা এক পাটের একটি অসাধারণ বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন এক পাটের ভিতরে একদম গর্জিয়াস এমব্রয়ডারি দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। মোট চারটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। আমরা বোরকার ডিজাইনটি একটু দেখায় দেবো। বোরকাটি পেয়ে যাবেন কিন্তু একদম ফুল এমব্রয়ডারি। এটা আপনার উপরে উপরের পাটে পেয়ে যাবেন একদম এমব্রয়ডারি, মানে কোমর থেকে এই বোরকাটি পেয়ে যাবেন কোমর থেকে একদম মানে উপরে ফুল এমব্রয়ডারি কাজ করানো। বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং এই বোরকাটি পেয়ে যাবেন নিখুঁত একটি এমব্রয়ডারি সুতার কাজের। আর কাজটি পেয়ে যাবেন এটা কিন্তু গোল্ডেন সুতার ভিতর কাজটি করানো, অনেক সুন্দরের ভিতর বোরকাটি আপনারা পেয়ে যাবেন। বোরকাটি মোট তিনটি সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং এখানে একটা দারুণ একটা বকলেসও আছে, বকলেসটা কিন্তু অনেক সুন্দর, একটা বকলেসের সাথে পেয়ে যাবেন। এই বোরকাটি আপনার দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে, এখানে গলা থেকে আপনার গলা থেকে এখানে একটা পাইপিং করানো আছে, এটা ভি গলা স্টাইলের, গলা থেকে একদম পাইপিং করানো নিচ পর্যন্ত। এটা একদম নতুনত্ব। বোরকাটি কিন্তু একদম আপডেট কালেকশন। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই কালারটা কিন্তু সুন্দর, এটা পেয়ে যাবেন জাম কালারের ভিতরে। আমরা একটু বোরকাটির ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা কিন্তু একদম আকর্ষণীয়, কারণ এটা আপনার পিছনের পার্টটা কিন্তু একদম ব্যাক পার্ট যেটা আপনার একদম পিছনে এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি কাজ করানো। এই কাজটি পেয়ে যাবেন শুধু বডিতে, নিচে কিন্তু প্লেন। এটা বোরকাটির ব্যাক পার্ট। বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হাতাটা কিন্তু একদম গর্জিয়াস একটি হাতা পেয়ে যাবেন, পরলে দারুণ একটা লুক আসবে। একদম ফুল আপনার এখানে হাতটা দিয়ে দেখা দিই। এটা এটা কিন্তু একদম আপনার এমব্রয়ডারি, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করানো এবং সেই সাথে এখানে কিন্তু পাইপিং করানো আছে, পাইপিং করানো। আর কালারটা কিন্তু দারুণ একটি কালার। ভিউয়ার্স, এটার সাথে একটা হিজাবও পাবেন, হিজাবগুলো আমরা একটু পরে দেখাবো। আমরা একটু যেহেতু আরও তিনটি কালার আছে, একটু কালারগুলো দেখায় দেবো, একটু কালারগুলো আমরা দেখায় দিই। এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, কালো কালারটাও কিন্তু সুন্দর, কালোটাও নিতে পারেন। এটা পেয়ে যাবেন কালোর ভিতরে, কালো কালারটাও অসাধারণ। আপনারা যারা কালো নিতে চান কালো নিতে পারবেন। যার শুধু আমরা কালার আর ডিজাইনটা দেখা দিই, ডিটেলস যেটা একদম প্রথম বোরকাটা দেখা দিচ্ছি, ব্যাক পার্টটা একটু দেখাই। ব্যাক পার্টটা যেটা সুতার কাজ, এটা কিন্তু আপনার গোল্ডেন সুতার বা বিস্কিট কালার সুতার কাজেরই হবে। আর সুতার কাজটি যেটা, এটা কিন্তু আপনার পাইপিংয়ের সাথে একদম ম্যাচিং করানো কম্বিনেশনের। পাইপিং যে কালার এবং সুতার কাজ এমব্রয়ডারিটা সে কালারই পাবেন। এটা ব্ল্যাক কালার দেখালাম, আমরা আর একটা কালার দেখাবো। মোট চারটি কালার কিন্তু পাবেন। একটি কালার দেখেন, এই কালারটা পেয়ে যাবেন মিষ্টি কালার, এই কালারটা কিন্তু অসাধারণ, মিষ্টি কালারটাও আপনারা নিতে পারেন। এটা আমরা একটু ব্যাকপার্টটা দেখাই।
এই কালারটা পেয়ে যাবেন মিষ্টি কালার। আমরা সর্বশেষ কালারটাও দেখাবো, সর্বশেষ কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। আমরা সর্বশেষ কালারটাও দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন অলিভ কালার, এই কালারটা কিন্তু দারুণ, অলিভ কালারটাও নিতে পারেন ভিউয়ার্স। আমরা চারটি কালারই দেখা দিলাম, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু একদম আপডেট এবং আনকমন একটি বোরকা। এটা আপনার স্টোন ছাড়া একদম বডিতে এমব্রয়ডারি কাজ করানো, সামনে এবং পিছনে। এটা অলিভ কালার, এই কালারটা সুন্দর। তিনটি সাইজে পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং ফেব্রিক্সটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। এখন আমরা একটা হিজাব দেখাবো। বোরকার কালারগুলো আমরা দেখা দিলাম চারটা কালারই, একটা হিজাব দেখা দিই। হিজাবটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সেরই একটা হিজাব পেয়ে যাবেন, একটা বড় সড়ো একটা হিজাব পেয়ে যাবেন, একদম ফুল কাভার একটা হিজাব। আর হিজাবটা কিন্তু পেয়ে যাবেন প্লেন, হিজাবের সাথে কোনো কাজ থাকবে না। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব, দেখা হবে আবার সামনে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।